কওমিয়ার সাহেব সদর, আজ পর্যন্ত কোন একজন দেওবন্দি আলিমের মুখ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আমরা আকীদাগত বিশ্বাসী আমরা যাহারা, আজ পর্যন্ত কোন দেওবন্দি আলিমে আপনাকে আমাকে কোনদিন কোনদিন শুনেছেন বলেছে, বলে জলেশ্বর মাজারে যাও? সিরে বাবারে পায়ে ধরে বলি জবাব দেন প্লিজ। আজকের এই কথাটা রেকর্ড হবে। আপনার হাজার হাজার মুসলমান এই জায়গার মধ্যে বলুন, মাজারে গিয়ে সাজদা দেওয়া শরীয়তের দৃষ্টিতে জায়েজ আছে? না না, এই আওয়াজ হবে না। মাজারে গিয়ে সেজদা দেওয়া জায়েজ আছে? এ মুসলমানরা জোরে বলুন, জায়েজ আছে? আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলে সূরা আনআমের বিরাশি নম্বর আয়াত, আল্লাহ বলে পৃথিবীতে যাহারা ঈমান এনেছো, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, দুনিয়াতে তুমি তোমার ঈমানের উপরে জুলুম করতে পারবা না। ঈমানের উপরে জুলুম করার এক নাম্বার অর্থ হলো আল্লাহ যেটা পারে, কে পারে? জোরে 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 জোরে। আল্লাহ যেটা পারে ওই আল্লাহ পারা কোনো ক্ষমতা দুনিয়ার কোন জীবিত অথবা মৃত মানুষের ভিতরে দিয়ে দেওয়ার নাম এক নাম্বার আল্লাহর ইমানের সাথে জুলুম করা। আল্লাহ সন্তান কে দিতে পারে বাবা? প্লিজ জোরে বলুন, কে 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 কে? দুনিয়াতে সন্তান দেওয়ার মালিক কেনা? দুনিয়াতে রিজিকের মালিক কে? হায়াত ও মউতের মালিক কে? আপনার তিন বছর পাঁচ বছর হয়েছে বিয়া করেছেন, শাদী করেছেন, সন্তান হয় না। এ মকিবুরের কাছে বলবেন, গিয়ে বলবে যে একটু মধুর দুধ টুধ নিয়ে আস, আমি পরে দেই। হ্যাঁ কবো যে ওই হাসু মাজারে যাও, কথা কয় না। এটা নগাঁওয়ের মাটি বলে আমি দিল খুলে বলতেছি। আমি কথাও জানি, আজকের রাত্র চারটা বাজার আগে থেকে এই মকিবুরের তরফ থেকে আমার মোবাইলে ফোন আসবো, অন রেকর্ড বলতেছি। গত নভেম্বর মাসের তিন তারিখে নগাঁও রূপহীতে তেরো মাইল একটা জলসার মধ্যে আমি শিরকিয়াতের বিরুদ্ধে বয়ান করেছিলাম। আল্লাহর কোরআনুল কারীম থেকে একটা আয়াতের ব্যাখ্যা করে করে বলে, এই দুনিয়াতে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাগত আমরা যারা দেওবন্দি আকীদায় বিশ্বাসী, আমরা পৃথিবীতে আল্লাহর সাথে শিরিক করব না, করতে পারি না। পৃথিবীর কোনো মাজার আমাদের জন্য জায়েজ নাই। রাত্র চারটা বাজার আগেই মকিবুর রহমানের পিএস পিএসএ আমারে ফোন করে বলে, আপনি আমাদের নেতার বিরুদ্ধে এত বড় কথা কিভাবে বললেন? বলে তুই কার সঙ্গে কথা বলছিস বুঝছ তো? আমি ডায়েরি কইছি। এই পৃথিবীর মাটিতে যখন কোরআন হাদিসের হক কথাগুলি পৃথিবীতে বলবেন, দুনিয়ার জমিনের মধ্যে যারা জালিম হবে, যারা বিদআতি হবে, এরা আপনার দিকে রঙ্গ চোখে, লাল চোখে আপনাকে তাকাবে। কথা বলেন জোরে, ঠিক কি ঠিক না বাবা?
আমরা মকিবুর রহমানকে ভালোবাসি, সেটা আলাদা কথা। কথা বুঝতেছেন ভাই আমার? ওনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, টাকা পয়সার লেনদেন নাই, ঘর বাড়ি মাটি নিয়ে সহায় সম্পত্তি নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। আমার দ্বন্দ্বটা হলো পৃথিবীর মাটিতে আমাদের ইমানের উপরে কোনো হামলা করুক, এটা আমরা চাই কি বাবা? এ মুসলমান জুড়ে বলেন চাই। আমাদের ইমানের উপরে হামলা করুক, এটা আমরা কেউ কি চাই? না, কিছু কেউ আমরা চাই না দুনিয়ার জমিনের মধ্যে। আমার আল্লাহ পাক বলেন পৃথিবীর মাটিতে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। হে পৃথিবীর মানুষেরা, আল্লাহ চাই তো দুনিয়ার সমস্ত গুনাহ খাতা তোমার মাফ করে দিতে পারে, শিরিক গুনাহ বাদে। আল্লাহর পেয়ারা বান্দা মুসলমানেরা, আজকে এই জায়গার মধ্যে যত মানুষ বসে আছেন বাপজি, একজন মানুষের কাছে আমি কোশ্চেন করবো এতটুকু কথা বলে, জীবনে একটা বার আপনি হাজুর মাজারে গিয়ে সেজদা দিয়ে বাবার কাছে বলেছেন আমাকে এটা দাও, একবার জীবনে সেজদা দিয়েছেন মাজারে অথবা কোনো পীর সাহেবের কদমের মধ্যে পড়ে আপনি ইমান থেকে খারিজ, তওবা করুন, কলেমার পরে আবার নতুন করে মুসলমান আপনাকে হতে হবে। কথা বলেন ঠিক ঠিক না জোরে বলেন? আমরা দুনিয়ার জমিনের মধ্যে কোন ইহুদিদের, খ্রিস্টানদের, বেধর্মীদের কোন এজেন্ডা এই মুসলমান জাতির মধ্যে আমরা এটাকে করতে দিতে পারি না, পারি না, পারি না। কথা বলেন জোরে ঠিক ঠিক না? এই দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। চিৎকার করে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে আমার নবীজিকে আমার আল্লাহ জানিয়ে দিলেন, নবী গো, পৃথিবীর মাটিতে যখন বয়ান করবেন, আমার বান্দাদের সম্মুখে যখন ওয়াজ করবেন, তাকরীর করবেন, হে আমার নবী, আমি আল্লাহ পাকের পাঠানো পবিত্র কোরআনুল কারীম থেকে আমার বান্দাদের সম্মুখে যখন বয়ান করবেন, হারাজুম মিনহু, আপনার মনের মধ্যে যেন এই ভয় ভীতি চলে না আসে, বলে আমি যদি কোরআন থেকে সত্য কথাটা বলে দেই তাহলে এলাকার মানুষেরাই আমাকে খারাপ পাবে, এই অন্তরের মধ্যে যেন এই ভয় যেন চলে না আসে। চিৎকার করে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবারা, ভাইয়েরা ও যুবক ভাইরা, প্লিজ একটা এলান। আমাদের মাহফিলের বাম সাইডে চোদ্দ পনেরোটা বিশটার মতো বাইক লক করা আছে। এই বাইকের জন্য একটু অসুবিধা আমরা ফিল করছি। যার বাইক এখানে লক করেছেন, চুপ করে একজনের নাম নিয়ে যেন দশজন উঠবেন না, আল্লাহ কিন্তু দেখতাছে, ঠিক কিনা জোরে কর। কষ্ট হচ্ছে কি বাবা, আপনার অসুবিধা লাগতেছে? যার বাইক জনগণের স্বার্থে দয়া করে বাইকটি একটু সাইড করে দেন প্লিজ। আশা করি ভাই একজন যার বাইক তিনি যাবেন, তার বাহানা দিয়ে যেন আর কেউ উঠাউঠি না করেন। আল্লাহ যেন কবুল করে নেয়। সকলেই জোরে জোরে বলুন আমিন, আর জোরে বলুন সবাই আমিন। ওই তো দুনিয়ার জমিনের নবীর উম্মতেরা, মুসলমানেরা গো, এই পৃথিবীর জমিনের মধ্যে নবী আমার যখন কোরআনুল কারীমের প্রচার করতে শুরু করে দিল, আল্লাহর নবীর বিরুদ্ধে মাক্কি জিন্দেগির মধ্যে মানুষেরা আমার নবীর বিরুদ্ধে একটার পরে একটা করে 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 ষড়যন্ত্র করতে শুরু করে দিয়েছিলেন। কথা বলেন জোরে, ঠিক কি ঠিক না রে বাবা? ওই দয়ার নবী মায়ার নবীকে আমার আল্লাহ জানিয়ে দিলেন, বলেন নবী গো, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। চিৎকার করে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো দয়ার নবীর উম্মতেরা, মুসলমানেরা গো, পৃথিবীর জমিনের মধ্যে আমার নবীর বিরুদ্ধে মক্কার কাফির বেঈমানেরা একটা নয়, দুইটা নয়, তিনটা নয় রে বাবা, কমাস কম বড় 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 তিন তিনটা সিদ্ধান্ত নবীর বিরুদ্ধে কাফেরেরা নিয়েছিল। এক নম্বরে লিয়ুসবিতুকা মানে আমরণ কারাদণ্ড, দ্বিতীয় নম্বরে আউয়াকতুলুক, এদিকে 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 আউয়াকতুলুক, আমার নবীজিকে পৃথিবীর জমিন থেকে ওনারা মক্কার কাফির বেঈমানেরা মেরে ফেলার জন্য টার্গেট করেছিল। জোরে জোরে বলো রে মুসলমান, নাউযুবিল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে আমি ওয়াইজ করুনি, কোরআন হাদিস পৃথিবীর জমিনের মধ্যে স্টাডি করে যতটুকু পেয়েছি রে বাবারা, আমি আমার জীবনের মধ্যে তিন মরতবা হজ বাইতুল্লাহ করেছি। দু হাজার সতেরো সালে যখন হজের মৌসুমে কমাস কম ছয়চল্লিশ দিন আমি মক্কা মদিনায় ছিলাম। দু হাজার একুশে উমরা হজে প্রায় ষোলো দিন ছিলাম। এই দু হাজার তেইশ সালে গত অক্টোবর মাসে প্রায় আমি পনেরো দিনে মক্কা মদিনা সফর করেছি রে বাবারা। এতটুকু কথাই আমি আপনাদের খিদমতে বলবো, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার নবীজিকে যখন তার মারার জন্য প্ল্যান এস্টিমেট বানিয়ে ফেললেন, একবার নয়, দুইবার নয়, তিনবার নয় রে বাবা জানেরা, কমাস কম আমার নবীজিকে মক্কার কাফেরেরা প্রায় বন্ধুগণ বিরাশি বার এই দুনিয়ার জমিন থেকে মেরে ফেলার জন্য টার্গেট করেছিল। জোরে জোরে বলো মুসলমান, নাউযুবিল্লাহ। ওগো আল্লাহর পেয়ারা বান্দা মুসলমানেরা গো, যেই জায়গার মধ্যে আমার নবীজিকে তারা মারার জন্য টার্গেট করে নিয়েছিলেন রে বাবা জানেরা, কোরআনুল কারীমের সূরা আল মাইদার মধ্যে ওগো আমার আল্লাহর বান্দারা, আটষট্টি নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার নবীজিকে জানিয়ে দিলেন, বলেন নবী গো, যখন পৃথিবীর মাটিতে বিপদের মধ্যে পড়ে যাবেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা, আমি আল্লাহ আছি নবী আপনাকে বাঁচাবো। আরে বাবা জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর বান্দা মুসলমানের আগে প্রয়োজন যদি পড়ে যাই রে বাবারা, পা দুটি যদি সামনে বাড়াইয়া দেন, আমি আপনার পায়ের মধ্যে হাতে রেখে বলবো, ওই মদিনার মাটিতে যখন আমি Owayej Kuruni ঘোড়া গাড়ি করি, মসজিদে নববীর সাঁইত্রিশ নম্বর গেট দিয়ে যখন বেরিয়ে যাওয়া হয়, সিধা যখন যাইতে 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 উহুদ পাহাড়টা পৌনে তিন কিলোমিটার লম্বা, ওই উহুদ পাহাড়ের পাদদেশে আজ পর্যন্ত যদি চলে যান, দেখতে পারবেন যেই জায়গার মধ্যে নবীজিকে মেরে ফেলার জন্য আমার বান্ধবগণ কাফির বেঈমানেরা টার্গেট করে নিয়েছিল গো, ওই জায়গাটা এখনো পর্যন্ত বিদ্যমান। ওখানে যখন হাজির হওয়া যায়, মনে মনে ভাব হয় এই মাত্র বুঝি নবী এখান থেকে চলে গেল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জায়গার মধ্যে আমার নবীজিকে বড় বেষ্টন করে ফেললো রে বাবারা। চতুর্দিকে কাফের বেঈমানেরা হাতের মধ্যে তীর নিয়ে বললাম নিয়ে না ডালিয়া এমন ভাবে নবীজিকে বেষ্টন করে ফেললো। আল্লাহর নবীর চতুর্দিকে তারা যখন দাঁড়ায়া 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 হাসে হাসে বুঝেন তো, টিটকারি করে টিটকারি বুঝেন তো বাবারা। কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ নিজে আফসোস করে বলে, ইয়া হাসরাতান আলাল ইবাদ। আল্লাহ বলে, বান্দার উপরে আমি আল্লাহর আফসোস হয়, এই পৃথিবীতে একজন নবী রাসূল এমন আমি আল্লাহ পাঠাইনি যেই নবী রাসূলকে নিয়ে সমকালীন যুগের লোকেরা ঠাট্টা করে নাই, বিদ্রূপ করে নাই, হাসি তামশা করে নাই। দয়ার নবী মায়ার নবী দাঁড়িয়ে আছে। ইবনে কুমাইয়া নামে একজন বেঈমান আমার নবীর দিকে তাকায়া তাকায়া এমন করে বলতেছেন, বলে, আই মুহাম্মদ, তুমি যখন পৃথিবীর মাটিতে বিপদের মধ্যে পড়ে যাও, তোমাকে নাকি বাঁচাই তোমার আল্লাহ। আজকে এই মুহূর্তে তুমি বিপদের মধ্যে পড়ে গেছো, বলো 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 বলো, এখন আমাদের হাত থেকে তোমাকে বাঁচাইবে কে? ওগো মুসলমানেরা, বুঝে থাকলে বলুন তো বাবারা, আমার নবীজিকে বাঁচানেওয়ালা মালিকের নাম কি? আরো জোরে বলা লাগবে রে বাবা। নবী আবার বললেন, ওরে ইবনে কুমাইয়া রে, পৃথিবীর জমিনের মধ্যে যখন আমি নবী বিপদের মধ্যে পড়ে যাই, আমি নবীজিকে বাঁচাই আমার আল্লাহ। আজকেও যদি এই জায়গার মধ্যে আমি বিপদের মধ্যে পড়ে যাই, আমাকে বাঁচানেওয়ালা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মালিকের নাম হলো আমার আল্লাহ। নবী আবার বলছে, ওরে ইবনে কুমাইয়া রে, কিন্তু যদি এই উহুদের ময়দানে আমার প্রায় সত্তর জন সাহাবা শহীদ হইয়া গেল, আমার চাচা হযরত আমির হামজা শহীদ হইয়া গেল, আমার চাচাকে প্রায় সত্তরটা টুকরা করা হয়েছে, আমি নবী যদি শহীদ হতে হয়, আমি নবীজির এক ফোঁটা তাজা রক্তের বিনিময় আমার আল্লাহ যদি আমার উম্মতকে ক্ষমা করে দেয়, আমি আমার উম্মতের ক্ষমার জন্য একবার নয় দুইবার নয়, মিনিমাম একশো বারের চাইতে আরো বেশি আমি নবী উম্মতের জন্য শহীদ হইতেও রাজি আছি।
আরে ভাই জোরে বলা যায় না সুবহানাল্লাহ। নবী আমার এই কথাটা যখন বলে দিলেন রে বাবারা, ইবনে কুমাইয়া এই বেঈমানটাই অর্ডার দিয়ে দিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিকে তীরগুলো ছুড়তে থাকো। তীরগুলো যখন আমার নবীর দিকে ছুড়ে দেওয়া হলো গো, একটার পরে একটা করে করে তীর আমার নবীজির উপরে আসতে শুরু হইয়া গেল। আল্লাহর নবীর সম্মুখে হযরত আবু তালহা দাঁড়িয়েছিলেন রে বাবারা। এই আবু তালহা নজর করে দেখে, এই তীরগুলি যদি আমার নবীজির শরীরের মধ্যে যদি লেগে যায়, যদি আমার নবীজির শরীরের মধ্যে যদি লেগে যায়, আমার নবী পৃথিবীর জমিন থেকে বিদায় হইয়া যাব। চিৎকার করে জোরে বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী মায়ার নবীর সম্মুখে এই ইবনে কুমাইয়া দাঁড়ায়া দাঁড়ায়া বলতেছে, ওরে আল্লাহর বান্দারা, আমার নবীজির দিকে তীরগুলো ছুড়তে থাকো। যখন আরম্ভ হয়ে গেল, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু তালহা বলে, আমি আমার জীবন থাকতে আল্লাহর নবীর শরীরের মধ্যে একটাও তীরের আঘাত লাগতে দেব না। হ্যাঁ, উনি আইলে কি আমি হাল্লা করতে হবে? ওগো দয়ার নবীর উম্মতেরা, আল্লাহর বান্দারা, দয়ার নবী মায়ার নবীর সম্মুখে আবু তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু তালহা পৃথিবীর জমিনের মধ্যে বেঁচে থাকতে আপনি নবীজির শরীরের মধ্যে একটাও তীরের আঘাতে লাগতে দেব না। চিৎকার করে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
ওগো পৃথিবীর মুসলমানের আগেও দয়ার নবী মায়ার নবীকে আবু তালহা এরকম করে বুকের মধ্যে আনজায়া ধরলেন রে বাবারা। আনজায়া বুঝেন তো, ধরি আনজায়া যখন ধরা হলো আল্লাহর নবীকে বাঁচানোর জন্য যেই দিক থেকে তীর গুলো ছেড়ে দেওয়া হয়, আবু তালহা আমার নবীজিকে এরকম করে বুকের মধ্যে আনজায়া ধরিয়া ঘোড়ান দিয়ে নিজের পিঠটাকে তুলে ধরলেন। ওই যুদ্ধের ময়দানের এক একটা তীর গুলো আমার নবীজির চেহারার মধ্যে শরীরের মধ্যে না লেগে আবু তালহার পিঠের মধ্যে বিন্দা হতে শুরু হইয়া গেলেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো পৃথিবীর নগাঁও জেলার মুসলমানের আগেও আল্লাহর নবীকে বাঁচাইতে গিয়ে হযরত আবু তালহা একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয় রে বাবারা, কমাস কম তার শরীরের মধ্যে আশি থেকে বিরাশিটা যুদ্ধের তীর আবু তালহার পিঠের মধ্যে লাগিয়া যাইতেছে। ওগো আল্লাহর বান্দা মুসলমানেরা, ওগো পিয়ারা বান্দা নবীর উম্মতেরা মুসলমানেরা গো, আল্লাহর নবীর সন্মুখে আবু তালহা শরীরের মধ্যে যখন আশি থেকে বিরাশিটা তীর যখন ঢুকিয়া গেল, এই মেনে কুমাইয়া নজর করে দেখে একটা তীরও তো আমার নবীজির চেহারার মধ্যে লাগে না, লাগে না। হাতের মধ্যে বল্লম ছিলেন রে বাবারা, এমন করে বল্লম উঁচু করে আমার নবীজির চেহারার দিকে যখন মেরে দিতে চাইল, আল্লাহর নবীর চেহারার দিকে যখন বল্লমটা ইবনে কুমাইয়া মেরে দিল। ওগো মুসলমান মুরব্বী চাচা জানেরা, ওগো আমার আব্বু জানেরা গো, ও এলাকার যুবক বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার নবীর প্রতি ভালোবাসা পৃথিবীর মাটিতে জন্ম হয় না রে বাবা। আল্লাহর নবী বলেন, এই পৃথিবীতে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। চিৎকার করে জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জিকির করুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা। জোরে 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। শ্বিহাব চত্ত্বর।